আমাদের এখন বাজে ভোর 4টে, আমরা আমাদের গন্তব্যস্থলে বেরিয়ে পড়েছি। যে সামনেই হাই রোড, এই যে সবাইকে দেখে নাও। হ্যালো হ্যালো করো, হ্যালো হ্যালো।
আমরা এখানে ছিলাম টোটাল 7 জন এবং আমাদের সাথে ছিল 3টে বাইক।
এটা হচ্ছে আমি, এই যে রেডি হয়ে গেছি।
তার ভিতরে ঢুকলে আমি জানলা করে নেবো।
আমার জামার সাথে আমার হেলমেট ম্যাচ করে গেছে।
এটা ধর, হেলমেটটা ধর, এটা ধর, এটা ধর, হেলমেট।
চলো।
অনেকটা রাস্তা আসার পরে আমরা একটা ছোট্ট ব্রেক নিলাম, সেটা হচ্ছে চায়ের ব্রেক। এখন বাজে ভোর 4:30 নাগাদ বাজে, তো একটাই চায়ের দোকান খোলা ছিল, তো সেখানে আমরা একটা চায়ের ব্রেক নিলাম, সাথে যে যা পারছে খাচ্ছে। এই যে আমার চায়টা। তারপর আমরা অনেকটা রাস্তা আবার পার করে আবারও একটা ছোট্ট ব্রেক নিয়েছি একটা জায়গায়। তো এখানে এত ঠান্ডা ছিল রাস্তায়, আমি লিটারেলি কাঁপছিলাম, এত ঠান্ডা লাগছিল আমাকে। তো সেই জন্য বারবার বাইক চালানোর সময় আমিই বলছিলাম যে বাইকটা একটু ব্রেক নাও, ব্রেক নাও, আমার এত ঠান্ডা লাগছিল। তো এখানেই আমরা প্রায় অনেকক্ষণই বসেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তারপর আস্তে আস্তে করে ভোর হবে, এবার ভোর হলে তারপর আমি বাইক চালাবো, কারণ সে প্রায় অর্ধেকের বেশি রাস্তা বাইক চালিয়েছে। তো এবার একটু তাকে রেস্ট দেওয়ার পালা, এবার আমি বাইক চালাবো, সেটাই তোমরা দেখতে থাকো। তোমাদের সাথে আমি এরপরে এরকম মাঝে মাঝে এক একটা ভিডিও আমি শেয়ার করব। তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো তাহলে আমাকে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতেও ভুলবে না। এবার তোমরা যদি আমাকে কমেন্ট করো তাহলেই আমি সাহস পাবো যে আরো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো প্রায় দেখতেই পাচ্ছ ভোরের আলো ফুটে গেছে, আমাদের গাড়িও রেডি হয়ে গেছে। তো চলো।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है, अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है।
প্রায় অনেকটা রাস্তায় চলে এসেছি, আর কিছুটা মাত্র ডিস্টেন্স বাকি আছে। তো তোমাদের সাথে কিছু আমি শেয়ার করতে চাই। মাঝে মাঝে এরকম ঘুরতে যাওয়া ভালো, কারণ ঘুরতে গেলে মন ফ্রি হয়। আরও তো নতুন নতুন জায়গা গেলে, ফাঁকা জায়গায় গেলে, আমি যেখানে যাচ্ছি তোমরা সেই জায়গাটা আমি তোমাদেরকে দেখাবো। সেরকম জায়গায় যদি মাঝে মাঝে যাওয়া হয় এবং কিছুটা শান্তিভাবে বসা যায়, তাহলে একটা আলাদা অনুভূতি লাগে। জীবনে যত ভাবনা আছে, চিন্তা আছে, সবটাই ভুলে যাবে তুমি, সবটাই। তো সেইখানে গেলে সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে হবে যদি বন্ধুদের সাথে হয়।
আমরা প্রায় পৌঁছে গেছি। তো এই যে বায়ুকল, যে জায়গাটায় যাচ্ছি পুরো পাহাড়ের ওপরে, চারিদিকে শুধু বায়ুকল। আবার দূর থেকে মনে হচ্ছিল অনেকটা ছোট। আমরা যখন তার পুরো কাছে পৌঁছে গেলাম, মানে তার সেই বায়ুকলের উপরে মিনিমাম 10 থেকে 15 জন এক একটা ওর পাখায় বসবে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবং এটা ডেস্টিনেশন ছিল একটা মহাদেবের মন্দির, পুরো পাহাড়ের ওপরে মহাদেব একলা বসে আছে। তো ওটাই আমি তোমাদের সেই চারিদিকটা শেয়ার করে দেখাচ্ছি। পুরো আমরা যাওয়ার পরে ওখানে ওয়েদারটা পুরো খারাপ হয়ে গেছিলো, হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, আবার কমে যাচ্ছিলো, পুরো মেঘে ঢেকে গেছিলো। তো এটা অনেকটাই উপরে। তো এই মন্দিরটা তোমাদেরকে দর্শন করাচ্ছি, এটা হচ্ছে মহাদেবের মন্দির। আমরা যখন গেছিলাম তখন মহাদেবের মন্দিরটা খুলেছিল না। তো আমরা কিছুক্ষণ ওখানে টাইম স্পেন্ড করে তারপর আমরা বাড়ি ফিরে যাচ্ছি। একটা ড্যামের পাশে আমরা দাঁড়িয়েছিলাম, এতটাই সুন্দর লাগছিল। নদী বলবো না ড্যাম বলবো আমি জানি না, বাট আমার তো এটা দেখে ড্যামই মনে হচ্ছিল। তো সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা ছবি তুলছিলাম। তারপরে হঠাৎ করেই বৃষ্টি, বৃষ্টি মানে এতটাই বৃষ্টি যে না বেরোনোর মতো। সেখানে একটা দাঁড়ানোর ব্যবস্থা ছিল, তো ওইখানে দাঁড়িয়ে আমরা ওয়েট করছিলাম।
Full dam দেয়া।
তো অনেকটাই বৃষ্টি হওয়ার কারণে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই আবার আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। আবার তোমাদের সাথে চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো এখনকার মতো টাটা, বাই বাই।